আজ আমরা জানব যে ঠাট আর রাগ কি হয়। যখন আমাদের ঠাটের প্র্যাকটিস হয়ে যায়, যখন আমরা রাগে প্রবেশ করি, তার আগে অবশ্যই আমাদের জেনে নেওয়া দরকার যে ঠাট আর রাগ কি, ঠাট আর রাগের মধ্যে কি পার্থক্য থাকে। সঙ্গীতের মৌলিক উপাদান ঠাট এবং রাগ দুটোই। তাহলে ঠাট আর রাগের যে বৈশিষ্ট্য, কি বিশেষতা আছে কি যে আমাদের সঙ্গীতে, সেইটা আমরা যদি একবার জেনে যাই, বুঝে যাই, তাহলে আমাদের রাগ বা ঠাট প্র্যাকটিস করতে অনেক সহজ হয়ে যায়। তাহলে চলুন সবার আগে জেনে নেব ঠাট আর রাগ বলতে আমরা কি বুঝি। নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই গানের স্বরলিপিতে। আজকে চলে এসেছি একটা খুবই বেসিক আলোচনা নিয়ে, ঠাট এবং রাগ। তো যখন আমরা রাগে প্রবেশ করি, ঠিক রাগে প্রবেশ করবার আগে কিন্তু এই লেসনটা জেনে নেওয়া খুবই দরকার। তাই বিগিনার্সদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ লেসন। তো এই লেসনটা আপনারা একদম মিস করবেন না। যদি আপনি রাগ সবে শিখতে শুরু করেছেন বা রাগ শিখতে শুরু করবেন ভাবছেন, তাহলে কিন্তু অবশ্যই তার আগে এই ভিডিওটা দেখে জেনে নিন ঠাট আর রাগ কি হয়। ঠাট বলতে আমরা কি বুঝি? রাগ উৎপাদন করতে সমর্থ কিছু বিশিষ্ট স্বরসমূহ। তাহলে আমরা ঠাট বলতে কি বুঝলাম? যে যে কিছু বিশিষ্ট স্বরসমূহ যার মাধ্যমে বা যে স্বরসমূহগুলো কোনো একটা রাগ উৎপাদন করবার ক্ষমতা রাখে। বোঝা গেল? তাহলে সেটা সিম্পল ব্যাপার, ঠাট। আর রাগ বলতে আমরা কি বুঝি? মনোরঞ্জনকারী স্বর বিস্তার বা স্বরসমূহ। তাহলে দুটো জায়গাতেই স্বর। ঠাট কিছু এমন স্বর যারা রাগ উৎপাদন করবার ক্ষমতা রাখে, আর রাগ বলতে কিছু এমন স্বর, সেই স্বরগুলো যারা আমাদের মনোরঞ্জন করতে সক্ষম থাকে। ঠাট মানে এমন স্বরসমূহ যার মাধ্যমে কোনো রাগ উৎপন্ন হতে পারে। কিছু স্বরসমূহ রাগকে উৎপন্ন করে, আর কিছু স্বরসমূহ যারা আমাদেরকে মনোরঞ্জন দিয়ে থাকে। যে স্বরসমূহ থেকে আমাদের মনোরঞ্জন দিয়ে থাকে সেটা রাগ, আর যে স্বরসমূহ থেকে রাগ উৎপন্ন হয় সেটা ঠাট। তার মানে ঠাট বলতে আমরা কি বুঝলাম? ঠাট একটা কাঠামো, আর রাগ মানে কি বুঝলাম? তার ওপরে যে আকার দেওয়া হয় সেটা হলো রাগ। ঠিক আছে? যদি আমরা একটা দুর্গা প্রতিমা মনে করেন, তাহলে দুর্গা প্রতিমার যে ফ্রেম, যে সবার আগে কাঠের যে স্ট্রাকচারটা বানানো হয়, সেই ফ্রেমটা হলো ঠাট, আর তার উপরে মাটি দিয়ে সুন্দর করে যে মূর্তিটা তৈরি করা হয়, যেটা দেখে আমরা বিস্মিত হয়ে যাই বা আপ্লুত হয়ে যাই, সেইটা হলো রাগ। বোঝাতে পারলাম? তাহলে এবারে আমরা একটু তুলনাত্মক আলোচনা করব যে রাগের কি কি বৈশিষ্ট্য থাকে আর থাটের কি কি বৈশিষ্ট্য, যার মাধ্যমে আমাদের কাছে রাগ আর ঠাট এটা পরিষ্কার হয়ে যাবে। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে এবারে ঠাট কোথা থেকে উৎপন্ন হয়? এই যে আমাদের সপ্তকে, একটা সপ্তকে বারোটি স্বর থাকে, এই বারোটি স্বর থেকে থাটের উৎপন্ন হয়, আর রাগ উৎপন্ন হয় ঠাট থেকে। ঠাট উৎপন্ন হচ্ছে এই বারোটি স্বর থেকে, আর রাগ উৎপন্ন হচ্ছে ঠাট থেকে। থাটের ক্ষেত্রে কি, থাটে কমসে কম সাতটি স্বর অবশ্যই থাকতে হবে থাটের মধ্যে। আর কিন্তু রাগে সেই ধরনের কোনো বাধ্যবাধকতা থাকে না। রাগে কিন্তু আমাদের পাঁচটি স্বর, কমসে কম পাঁচটি স্বর হতে হবে, আর অধিক সে অধিক সাতটা স্বর আমরা ব্যবহার করতে পারি। তাহলে থাটে কমসে কম সাতটি স্বর আর রাগে কমসে কম পাঁচটি স্বর ব্যবহার হয়ে থাকে। থাটে যে সাতটি স্বর থাকে সেই সাতটি স্বর কিন্তু ক্রমানুসারী থাকে, মানে পরপর সা রে গা মা পা ধা নি। কিন্তু রাগের ক্ষেত্রে কিন্তু এইটা কোনো বাধ্যবাধকতা নেই কি আরও অগ্র মানে যে স্বরগুলো ব্যবহার হয় সেটা সা রে গা মা পা ধা নি এইভাবেই বা সা রে গা মা পা এইভাবেই পাঁচটি স্বর থাকতে হবে। সেখানে সা গা মা পা ধা সা লাইক that সেখানে পরিবর্তন হতে পারে, কিন্তু থাটে কিন্তু পরিবর্তন হয় না। সেখানে সা রে গা মা পা ধা নি সা এইভাবেই ক্রমটা থাকে। যদি বিকৃত স্বর লাগছে তাহলেও সা রে গা মা যে স্বরটা বিকৃত সেখানে সেই স্বরটা বিকৃত লাগবে, কিন্তু সা থেকে নি এই সাতটি ক্রমানুসার স্বর থাকবেই থাকবে। বোঝা গেল? এবারে আমরা নেক্সট পয়েন্টে আসবো। নেক্সট পয়েন্ট কি, থাটে আরোহী ক্রম থাকে আর রাগে আরোহী অবরোহী দুটো ক্রমই থাকে। থাটে খালি আরোহীকে মানে একটাই স্বর ব্যবহার করা হয় আরোহী ক্রম, আর সেটাকে আমরা যখন thaat প্র্যাকটিস করি, থাটে অলঙ্কার প্র্যাকটিস করি, তখন সেই আরোহ যে স্বরগুলো ব্যবহার করা হয় সেই স্বরসমূহকে আমরা অবরোহতে ব্যবহার করি। কিন্তু রাগের ক্ষেত্রে এমনটি নয়। রাগের ক্ষেত্রে আরোহতে যে স্বরগুলো লাগে সেখানে কিন্তু আরোহ অবরোহ প্রথমত তো দুটো ক্রমই থাকে, আরোহ এবং অবরোহ। আর আরোহতে যে স্বর লাগবে সেই স্বরই অবরোহতে লাগবে, তেমন বাধ্যবাধকতা থাকে না। কিন্তু থাটের ক্ষেত্রে একই স্বরকে আরোহ এবং অবরোহতে লাগানো হয়। নেক্সট পয়েন্ট কি, যে নেক্সট পয়েন্ট, একটা থাটের কোনো বাদী সংবাদী পকর এই ধরনের কোনো কিছুই থাকে না, খালি কিছু স্বরসমূহ থাকে। কিন্তু একটা রাগে সব ধরনের বাদী সংবাদী পকর বন্দিশ স্বর বিস্তার, রাগের মধ্যে সব ধরনের গায়কিকে আমরা দেখতে পাই। থাটের মধ্যে কোনো রঞ্জকতা থাকে না, কারণ কি স্বর ছাড়া আর কিছুই নেই। কিন্তু রাগের মধ্যে বাদী সংবাদী পকর বন্দিশ সব কিছুই রাগের মধ্যে আমরা বিভিন্ন ধরনের গায়কি দেখিয়ে থাকি।
বিভিন্ন ধরনের আমাদের গানের অংশ আমরা দেখিয়ে থাকি, যেটাকে আমরা গায়কি বলে থাকি। রাগ মনোরঞ্জনকারী হয়ে ওঠে, কিন্তু ঠাট কোনো মনোরঞ্জনকারী নয়। ঠাটকে আমরা অভ্যাস করি, প্র্যাকটিস করি, কিন্তু রাগ আমরা অন্যকে মনোরঞ্জনও করাই। ঠাটে কোনো রঞ্জকতা থাকে না, কিন্তু রাগে রঞ্জকতা থাকে। ঠাটে সেই জন্য মনোরঞ্জন করবার কোনো ক্ষমতা থাকে না, কিন্তু রাগে মনোরঞ্জন করবার ভরপুর ক্ষমতা থাকে এবং রাগ মনোরঞ্জন করে থাকে। ঠাটের কোনো বর্জিত স্বর হয় না। ঠাটে সাতটি স্বরই, আগেই বলেছি যে ঠাটে সাতটি স্বরকেই আমরা ব্যবহার করি, তাই ঠাটে কোনো বর্জিত স্বর থাকে না, কিন্তু রাগে বর্জিত স্বর থাকে। ঠাট গাওয়া বা বাজানো যায় না, মানে ঠাটে এমন কিছু থাকে না যে যেটা আমরা প্রদর্শন করতে পারি, যেটা আমরা বাজিয়ে দেখাতে পারি বা গাইতে পারি, কিন্তু রাগে রাগ যেটা হয় সেটা কিন্তু গাওয়া বা বাজানো দুটোই করা যায়। আমরা যারা ইনস্ট্রুমেন্টাল শিখি তারা কোনো একটা রাগ বাদ্যযন্ত্রের মাধ্যমে পরিবেশন করে থাকেন বা পিয়ানোতে বাজিয়ে শোনাতে পারেন, কিংবা আপনি যদি গায়ক হন, ভোকালিস্ট হন, তাহলে সেই রাগটাকে আপনি গিয়ে প্রেজেন্ট করতে পারেন। কিন্তু ঠাটের ক্ষেত্রে এমনটি হয় না। ঠাটে এমন কিছু কন্টেন্ট থাকে না যে খালি সাতটি স্বর ছাড়া, সেই জন্য আমরা রেওয়াজে ঠাটকে ব্যবহার করে থাকি, কারণ আলাদা আলাদা স্বর জ্ঞান আর স্বর প্র্যাকটিসের জন্য। কিন্তু রাগে রাগকে গাওয়া বা বাজানো যায়, ঠাটকে গাওয়া বা বাজানো কিছুই করা যায় না। ঠাটের যে নামগুলো হয়ে থাকে, যে আমরা দশটা ঠাটের নাম জানি, এই দশটা ঠাটের নাম, এই ঠাটের নামগুলো কিন্তু উৎপন্ন হয় ওই ঠাট থেকে উৎপন্ন কোনো যে কোনো রাগের নাম থেকেই এই দশটি ঠাটের নাম রাখা হয়। কিন্তু রাগের ক্ষেত্রে কিন্তু এমনটি নয়। রাগের ক্ষেত্রে আমরা আলাদা আলাদা নাম সেখানে ব্যবহার করতে পারি। মানে যদি কোনো রাগ কাফি thaat থেকে উৎপন্ন হচ্ছে, তার মানে যতগুলি রাগ কাফি thaat থেকে উৎপন্ন হবে, তাহলে সব রাগগুলোর নাম কি আমরা কাফি বলে থাকি? বলি না। ধরো কাফি thaat থেকে অনেক আলাদা আলাদা নামের রাগ উৎপন্ন হয়ে থাকে। তার মানে রাগের ক্ষেত্রে আমরা যে কোনো নাম করণ করতে বা যে কোনো নাম রাখতে স্বতন্ত্র থাকি, কিন্তু ঠাটের ক্ষেত্রে এমনটি নয়। ঠাটে কিন্তু কেবল দশটি thaat হয়, আর এতগুলো রাগের নামকরণ কিন্তু এই দশটি thaat থেকেই উৎপন্ন হয়ে থাকে। আর আমরা জানি যে একটা thaat থেকে চারশো চুরাশিটা রাগ উৎপন্ন হতে পারে। তাহলে একটা ঠাটে কতগুলো নামকরণ আমরা করতে পারি? ঠাটের নামকরণ কোনো প্রসিদ্ধ যে রাগ আছে সেই রাগের থেকেই থাটের নামকরণ করা হয়ে থাকে, মানে থাটকে নেওয়া হয়। তাই আমরা দেখেছি যে অনেক রাগ থাকা সত্ত্বেও আমাদের থাটের লিস্ট কেবল দশটি। তাহলে এই দশটি ঠাট থেকে প্রচুর রাগের উৎপন্ন হয়। তাই কিন্তু রাগের ক্ষেত্রে তেমনটি নয়, একটি ঠাট থেকে অনেক আলাদা আলাদা রাগ উৎপন্ন হতে পারে, আর সেই রাগের নামগুলো নামকরণ করতেও কিন্তু সেগুলো আমরা স্বতন্ত্র থাকি সেই রাগের নামকরণ করতে। এমন কোনো বাধ্যবাধকতা থাকে না যে যে ঠাট থেকে উৎপন্ন হয়েছে সেই থাটই ওই রাগের নামকরণ হবে। তাহলে রাগও কিন্তু আমাদের কাছে লিমিটেড হয়ে যেত, দশটার মধ্যেই বেঁধে যেত। বোঝা গেল? এই হলো ঠাট আর এই হলো রাগ। থাটকে আমরা গাইতে পারি না, রাগকে আমরা প্রেজেন্ট করি। এই যে সবথেকে মানে বিশেষ ইম্পর্টেন্ট পয়েন্ট, এইটা কিন্তু মাথায় রাখতে হবে। অনেক সময় আমরা গুলিয়ে ফেললে হবে না। থাটকে আমরা রেওয়াজ করি, থাটকে কিন্তু আমরা গাই না, থাটকে আমরা প্রেজেন্ট করি না। থাটের স্বরকে আমরা রেওয়াজ করি, প্র্যাকটিস অভ্যাস করি স্বর জ্ঞান বাড়াবার জন্য। ঠিক আছে? ঠাট আর রাগ দুটোই কিন্তু মৌলিক উপাদান, দুটোই কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ একটা বিষয় সঙ্গীতের জন্য, কারণ ঠাট ছাড়া রাগ হবে না, আর রাগ ঠাট ছাড়া অসম্পূর্ণ, একটা অন্যের পরিপূরক। ঠাট ছাড়া রাগই উৎপন্ন হতে পারে না, আর স্বর না থাকলে ঠাট উৎপন্ন করা যেত না। তাহলে এই যে একে অন্যের পরিপূরক ঠাট এবং রাগ, কিন্তু দুটোর মধ্যে ভীষণ বড় একটা তারতম্য, যে অনেক বেশি একটা যে পার্থক্য, সেটা হলো থাটকে আমরা গাই না, কিন্তু রাগকে আমরা প্রেজেন্ট করি। তাহলে বোঝা গেল আর ঠাট আর রাগ কী হয়। আজকের এই লেসনটি খালি আপনাদেরকে ঠাট আর রাগ ক্লিয়ার করবার জন্য। পরবর্তী লেসনে আসবো কিভাবে রাগে যখন আপনি প্রবেশ করবেন তাহলে কিভাবে রাগ গাওয়া শুরু করবেন। এই ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আর এই বিষয়টা জানা কিন্তু খুবই দরকার। যখন আমরা রাগে প্রবেশ করি তাহলে একটা বেসিক রাগ শিখতে গেলে আমাদের স্টেপ বাই স্টেপ কি শেখা উচিত, তাহলে এটা জানবো পরের ভিডিওতে। চোখ রাখবেন পরের ভিডিওতে কিভাবে আমরা একটা রাগ শিখতে শুরু করব, তার প্রথম স্টেপ কি হওয়া উচিত। আজকের ভিডিও, আজকের ক্লাস এত পর্যন্ত। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে রাগকে আমরা কিভাবে গাইব, রাগের প্রথম স্টেপ কি হওয়া উচিত। ধন্যবাদ।